Har Har Mahadev. Hello everyone, good morning. আবারও একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো। আর আমরাও ভালো রয়েছি। ওই যে বললাম ঠান্ডা লেগে রয়েছে। যাই হোক, তো আজকে ব্লগটা স্টার্ট করলাম কিন্তু সকাল 7টা থেকে। অনুরোধ রইল পুরো ব্লগটা দেখার। আশা রাখছি ব্লগটা কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে, তো অবশ্যই পুরো ব্লগটার সাথে থেকো। তো এখন ঘড়িতে বাজে ওই তো আমি তো উঠেইছি তোমার ওই ৫:৪৫টার দিকে আর কি। তবে তখন আর ব্লগটা স্টার্ট করিনি, ফোনটাকে আগে চার্জে বসিয়েছিলাম, কারণ ফুল চার্জ করেই আমি কিন্তু ব্লগ স্টার্ট করার চেষ্টা করি, কারণ ওই কাজ করতে করতে যদি মাঝপথে বন্ধ হয় ওটা আমার খুব অসুবিধা হয়। সেই কারণে ফোন চার্জে দিয়ে ওদিকে টুকটাক অনেক কাজ গুছিয়েছি। আর তারপরে দেখো এই যে আমার বাড়ির সামনেটা যে সরু টাইপের গলি, এই গলিটাকে এখন পুরোটা কিন্তু আমাকে ঝাঁট দিতে হয় আর কি। আগে প্রত্যেকটা দিন দিতাম, এখন একদিন থেকে দুদিন ছাড়া করি। কেন বলো তো? কাজ করতে করতে অনেক সময় 9টা থেকে 9:30 বেজে যায়, এই গলিটাকে পরিষ্কার করতে হয়। ওই টাইমে এত পরিমাণ রোদ থাকে, এত কড়া রোদ থাকে না, যে এতটা বড় গলি যে আমি পরিষ্কার করব তা না হয়ে ওঠে না। মানে ঝাঁট দেওয়ার পরে তো পুরো জল দিয়ে ধুই আর কি, আর দিলে তারপরে পুরো গলিটাকে পরিষ্কার করা হয়। তো সেই জন্য এখন আর হয় না, মানে চেষ্টা করি 8টা 8:30টার মধ্যে পুরো গলিটাকে পরিষ্কার করে দেওয়ার, কারণ লংটা না অনেকটাই রয়েছে জানো তো। এই দেখো এখন যেমন একদম হালকা করে রোদটা উঠছে, অসুবিধা হয় না, আর একদম 9:30 10টার দিকে এত রোদ থাকে, সব কাজ সেরেই তো বাইরেটা পরিষ্কার করি, তাই জন্য না হয় না। ওই জন্য এখন চেষ্টা করি বেশিরভাগ যে একটু সকাল সকাল উঠে যাতে বাইরেটা পরিষ্কার করে তারপরে ঘরের কাজে হাত দিতে পারি জানো তো। তো যাই হোক, তো এদিকে দেখো পুরো একদম কী বলে গলিটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, এরপর জল দিয়ে ধুয়ে দেবো। তো আমি পাগলাকে বলছিলাম আমি জলটা এনে দিচ্ছি, তুমি একটু ঢেলে দাও। তো এদিকে তো পাগলা জল আনলো আর কি, দেখতেই পারলে, মানে জলটা এনে দিয়ে গেল। ও তো কাজে বেরোবে, এখনও বার হয়নি, ও বেরোবে সেই তোমার 8:30 থেকে 8:45টার মধ্যে এই টাইমটা। তো তার ফাঁকে কিন্তু আমি রান্নাঘরে রান্নাটাকেও গুছিয়ে নিয়েছি। আর এত গরম পড়ছে, মানে আমি প্রত্যেকটা ব্লগেই বলছি এত গরম পড়ছে যে কি বলবো বন্ধুরা, ঘরে বসে এত কষ্ট হচ্ছে, তাহলে বাইরে যারা কাজ করছে তাদের কথা ভাবলে না গায়ে কাঁটা দেয় জানো তো।
আমি তো অনেক সময় পাগলার সঙ্গে এই কথাগুলোই বলি যে <clears throat> আমরা ঘরে থেকে এত কষ্ট পাচ্ছি, তাহলে তোমাদের কী হয় জানো তো, এত খারাপ লাগে। যাই হোক, তো এদিকে দেখো পুরো গলিটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আর কি ঝাঁটাটাকে ধুয়ে জায়গা মতো রেখে দেবো। মানে ঝাঁট দেওয়ার পরে নাকি ঝাঁটা ধুয়ে দিতে হয় আর কি, জানো তো। কিছু কিছু নিয়ম না আমাদেরকে মানতেই হয়, বাধ্যবশত বলতে পারো, এমনিতেও বলতে পারো, মানতে হয়। একটা সময়ের পরে না প্রত্যেকটা মেয়েরা যে যারা অনেক সময় হয় না যে নিয়ম মানে না বা কিছু, আমার মনে হয় যখন একটা সংসার তার দায়িত্বের মধ্যে পড়ে, তার নিজের একটা সংসার হয় না, সে আস্তে আস্তে অনেক নিয়ম নিজে থেকে মানতে শুরু করে। মানে কেউ বলবে বা কিছু একদমই না, সে নিজে থেকে সব নিয়ম মানতে শুরু করে। তবে এই একটা সময় কিন্তু সেই নিয়মগুলো সে মানতই না। যখন এই সংসারটা পুরোপুরি তার উপরে আসে, সে কিন্তু আস্তে আস্তে সমস্ত নিয়ম পালে। যেমনটা আমি আমার দিক থেকে বলছি, আমি কিন্তু হ্যাঁ মানতাম, এত নিয়ম মানতাম না। এখন যেমন কোনটা করলে আমার সংসারের ভালো হবে সেই দিকটা ভাবতে থাকি, তখন আমি এতও করতাম না, থাকতাম বাবা মার কাছে, তখন আর এত কিছু বোঝার মতো কী বলবো। এখন যেমন নিজের একটা সংসার, সব কিছু বুঝতে হবে, ভাবতে হবে, এরকমটা তখন ছিল না। করতাম সব কিছু, কিন্তু এত নিয়ম মানতাম না। এখন নিজেকে দেখলে মাঝে মাঝে হাসিও পাই জানো তো, আবার কখনো ভালোও লাগে যে দেখো কত সুন্দর সংসার সামলাচ্ছি। যাই হোক, তো এদিকে দেখতেই পারলে টুকটাক তো বাইরের কাজ গুছিয়ে, আর এই যে দেখো ঝটপট করে ভেন্ডিটাকে ভেজে নিলাম, আর সাথে করছি কিন্তু ডাল, টক ডাল করছি আর কি। তো ওদিকে তো বাইরের কাজটা সারলাম একটা কারণে, তোমাদেরকে তো বললাম ঝটপট করে রোদ উঠে যাবে। আর রোদের বেলা না সত্যি অত বড় উঠোনটাকে, অত বড় নয় সরু টাইপেরই একদম গলিটা, তবু না কষ্ট হয় জানো তো বন্ধুরা। মানে এখন রোদটা এত গায়ে লাগে, সামান্য জামা কাপড় মেলবো তুলবো তাই করতে এত কষ্ট হয় জানো তো। তো যাই হোক, তো ওই জন্য ভাবলাম বাইরেটাকে পরিষ্কার করে নিই, আর তারপরেই কিন্তু ঘরের কাজগুলো আস্তে আস্তে করতে পারবো। যেহেতু অনেকটা সকালে উঠেছি, রান্নার প্রায় অনেকটা কাজ আমি গুছিয়ে নিয়েছি, সেই জন্য আমার চাপও ছিল না। আর এদিকে দেখো না সর্ষেটা ফোড়ন দিয়েছি, এত ফাটছে, লাস্টে আমি ভিডিওটা অফ করে একটু সরে গেলাম, এত সর্ষেগুলো ফাটছিল। তো এই যে দেখো টক ডাল করা হচ্ছে, আর সাথে কিন্তু ভেন্ডিটাকে ভেজে নিয়েছি পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে। ব্যাস আপাতত এটা তো ও খাবে, নিয়ে যাবে, আমিও খাবো ওর সাথে। এটা হয়ে যাবে, আবার বিকেলে রান্না করতে হবে। এই গরমের জন্য আমাকে দুবেলা রান্না করতে হয় জানো তো। অবশ্য এখন বলতে পারো সকালের টিফিনটা গ্যাপ গেছে, এই ভাত তরকারিতেই হয়ে যায়। নয়তো সকালে যদি টিফিনের বলো, আবার যদি সন্ধ্যের টিফিন বলো, তাহলে চারবেলা রান্না করতে করতে এই গরমে প্রায় আধ সিদ্ধ হয়ে যাব জানো তো, ভাবলেও ভয় লাগে। যাই হোক, তো এই যে ডালটাকে তো ফোড়ন দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিলাম। আর এরপরে ঘরের যা টুকটাক কাজকর্মগুলো আছে সেগুলোকে আস্তে ধীরে আর কি গুছিয়ে নেবো জানো তো। তো এদিকে দেখো প্রায় কিন্তু আমার ডালটা হয়ে গেছে, এরপর নামিয়ে নেবো। আর কি বলো তো বন্ধুরা, টক ডালটা না আমি আর পাগলা দুজনেই খুব ভালো খাই। আমার তো খুব ভালো লাগে, পাগলাও এখন খুব ভালো খায় জানো তো। মানে এমনিও খুব একটা টক ডাল বলো কিংবা তেতো বলো খুব একটা কিছু খায় না, ওর একটু মাছের ঝাল ফাল হলে ওর চলে যায়। তবে এই দুদিন মতো হচ্ছে টক ডাল করছি, বেশ ভালো খাচ্ছে জানো তো।
মানে যেটুকু বেঁচে যাচ্ছে ফ্রিজে রাখবো ভাবছি, বলছে না না আমি খেয়ে নেবো, রেখে দাও, ফ্রিজে রাখতে হবে না। যাই হোক, খুব ভালো কথা সেটা জিনিস তো বাড়তি রেখে কোনো লাভ নেই। আজকে রান্না যদি আজকেই শেষ হয় তাহলে তো খুব ভালো, কালকে আবার নতুন করে রান্না করা যায়। তবে আমার ক্ষেত্রে সেটা হয় না, আমার বেশিরভাগ ক্ষেত্রেই হয় রান্না বেঁচে যায়, তারপর দিন সেটা আমাকে খেয়ে শেষ করতে হয়, তারপর বিকেলবেলা আবার নতুন করে আমাকে রান্না করতে হয়। এটা কিন্তু আমার ক্ষেত্রে অনেক মানে বেশিরভাগই হয়ে থাকে। যাই হোক, তো এদিকে দেখো না নিজের জন্য একটু বানাচ্ছিলাম দুধ আর কি, দুধ দিয়ে হরলিক্স দিয়ে। তো ওই যে পাগলাও বললো যে আমার জন্য একটু বানা, অবশ্য সন্ধেবেলা করে ওর জন্য করে দিই 8:30টার দিকে। তো বললো, তার জন্য ভাবলাম যে চলো 2 কাপ মতো বানিয়ে নিই। তো এদিকে দেখো একদম 2 কাপ মতো দুধ গরম করে একটু হরলিক্স করে নিয়েছি। আর আমার এই কাপটা এত ভালো লেগেছে, আমি বড় কাপে আর দুধ বলো কফি বলো কিচ্ছু খাই না, আমি ছোটো কাপেই খাই। আমার বেশ ভালো লাগে এই কাপটা, যবে থেকে এনেছি তবে থেকে এই কাপটা ইউজ করি। যাই হোক, এই যে দেখো না ও এখনও কাজে বের হয়নি, ওর যেহেতু একটু দেরিতে বের হবে, তো ওদিকে ও ভাত টাত খেয়ে ওই হরলিক্স খেয়ে আরামসে ফোন ঘেটে তারপরে বেরিয়েছে। আর এদিকে আমি কিন্তু এখন ঘর বাড়িগুলোকে মুছে নিচ্ছি। টুকটাক তো কাজ হয়ে গেছিলো, শুধুমাত্র ও ছিল বলে ঠিকঠাক করে করতে পারছিলাম না, তো ও বেরোলো তারপরে কিন্তু আমি পুরো ঘরটাকে খুব ভালো করে মুছে নিচ্ছি। নয়তো কী জানো তো, ওই মোছামুছি কর মানে মোছামুছির পর আর কি বের হবে, আর ওই যে পায়ের যে ছাপগুলো আমার ভালো লাগে না, ওই জন্য পুরো ঘর বারান্দা সব মুছে ঘরটায় পাখা চালিয়ে দিই, যাতে ঘরটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। তারপরেই কিন্তু আমি ঘরে আসি। মানে ঘর মোছার পর হয় না যে অনেক সময় কেউ চলে এলো, ওই পায়ের যে ছাপটা ওটা আমার ভালো লাগে না। তো সেই জন্যে আমি চেষ্টা করি যে একদম সব কাজ সেরে ঘরটাকে মুছবো, তারপর পাখা চালিয়ে পুরো ঘরটাকে শুকিয়ে নেবো। তো এই যে দেখো পুরো ঘর বারান্দা কিন্তু আমি খুব ভালো করে মুছে নিয়েছি। আর এখন কিন্তু প্রায় বেলা অনেক গড়িয়েছে জানো তো বন্ধুরা। তো এদিকে এখন যাব আমি আর কি স্নানে। স্নান কমপ্লিট করার পর আর কি তোমার <clears throat> ওই যে আজকে একটু মন্দিরের যে ড্রয়ারটা রয়েছে সেই ড্রয়ারটাকে আর কি আজকে একটু পরিষ্কার করবো। মানে মাথায় ভেবে নিয়েছিলাম যে আজকে ড্রয়ারটাকে একটুখানি একটু গুছিয়ে নেবো, পরিষ্কার করব বলবো তা নয়, মানে ড্রয়ারটা আমার পরিষ্কারই, একটু অগোছালো রয়েছে। আর ড্রয়ারের ভেতরে কিছু পাতা ছিল না, তো মামি আমাকে বলছিল পেপার পেতে নেবে মা, বেশি ভালো লাগবে। তো সেই কারণে দেখো একটা পেপার পেতে নিচ্ছি। আর তারপর টুকটাক যা গোপালের জিনিসপত্র বা খাবার ধূপকাঠি যা থাকে সেগুলোকে গুছিয়ে রেখে দেবো। তো পেপারটা পাতার পরে দেখছি ড্রয়ারটা আরও বেশি ভালো লাগছে জানো তো। এটাই বলছিল মামি যে একটু ভেতরে আর কি পেপার কিংবা তোমার কোনো একটা কাপড় পেতে নাও, তাহলে আরও বেশি ভালো লাগবে। তো দেখো সেটা পেতে কিন্তু সব কিছু আর কি ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। আর এই কাজ করতে করতে কিন্তু প্রায় 1:30 থেকে 1:45 মতো বাজে আর কি। টুকটাক এই কাজ করতে করতে আমার এত সময় চলে গেছে। যাই হোক, তারপর এদিকে দেখো পুজোটাও আমি পুরো কমপ্লিট করে নিয়েছি আর কি। আর এখন আর কি দুপুরের খাবারটা খাবো। তো ভাবলাম পুজোটা শেষ করি, পুরো মন্দিরটাকে গুছিয়ে নিই, তারপরে দুপুরের খাবারটা খেয়ে একেবারে একটু রেস্ট নেবো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।